সম্পূর্ণ তো চারিদিকে ভরপুর গেঞ্জি কালেকশন এবং শার্ট কালেকশন দেখা যাচ্ছে। আপনাদের এটা কারখানার নাম এবং লোকেশন কি?
Abdullah Garments and hosiery, এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। হ্যাঁ, এখানে হ্যাঁ
আজকে ঠিক আছে ভাই, গরমে চরম একটা অফার দিয়ে দিব।
গরমের চরম অফার থাকছে।
জি জি, এই দেখেন মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই, জার্সি জার্সি শুধু পঁয়ষট্টি টাকার ভিতরে।
মানে এটা কি জার্সি? শুধু পঁয়ষট্টি টাকায় দিচ্ছেন, তাও আবার ভিউয়ার্স দেখেন ডিজিটাল প্রিন্টিং করা, এগুলো তিন চার বছরের রংকশ ওঠার কোনো অসংখ্য ক্লাব থাকবে।
অনেকটি ক্লাব থাকবে। জি জি, অসংখ্য ক্লাব থাকবে।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকায় হাফ হাতা জার্সি পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে আপনারা।
এই দেখেন ভাই, পিকে কাপড়ের ভিতরে নিয়ে আসলাম ভাই, পাটটা, পিকে পাটটা।
পিকের ভিতরে এ এক্স পাট্টা একটা ডিজাইনের ভিতরে, ডিজাইনটা অনেক সুন্দর, কলারের সাথে হাতার কিন্তু কাপের ম্যাচিং আছে।
জি জি, দেখছেন কি সুন্দর কালার।
হ্যাঁ, এটার প্রাইস কিরকম পড়বে?
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা ভাই, শুধু পঁচানব্বই টাকা।
শুধু পঁচানব্বই টাকায়। শোরুম ক্যাটাগরির মাল পঁচানব্বই টাকায়। ভিউয়ার্স,
যে এগুলো পঁচানব্বই টাকায় কিনে দুইশো টাকা দুইশো পঞ্চাশ টাকা এমনিতেই বেচতে পারবে।
ভাই কিন্তু আজকে সম্পূর্ণ নতুন উদ্যোক্তাদেরকে সবকিছু ভেঙে চুরে বলে দিচ্ছেন, কেনা কত এবং বিক্রি করবেন কত, দোকানে বেচবেন নাকি গ্রামে গঞ্জে বাজারে বেচবেন, সবকিছুই আজকে উল্লেখ করে দিবে এই ভিডিওতে।
জি, ইয়ং জেনারেশনের জন্য ভাই ড্রপ শোল্ডার নিয়ে আসলাম ভাই।
ড্রপ শোল্ডার যেটা হিউজ পরিমাণে সারা ফেলেছে সারা বাংলাদেশে, ড্রপ শোল্ডার বুকে কিন্তু এমবোস করা, বুকে শুধু এমবোস নাকি পিছনেও এমবেজ আছে, দেখেন এত সুন্দর এমবোসটা।
জি, এই এমবস উঠবে না ভাই, এই পিছনে আছে ব্যাকগ্রাউন্ডে,
হ্যাঁ, এটা কিন্তু উঠবে না।
এগুলো হাই ডেন্সিটি প্রিন্ট।
এটার প্রাইস পড়বে কি রকম?
এটার হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকায় ড্রপ শোল্ডার,
জি, শুধু একশো বিশ টাকার ভিতরে পাচ্ছেন এগুলা।
একশো বিশ টাকায় কিন্তু আপনারা ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ভাই, পঁয়ষট্টি টাকার ভিতরে এক কালার ফুল হাতা গেঞ্জি নিয়ে আসলাম।
মানে ফুল হাতা এক কালার, শুধু পঁয়ষট্টি টাকা মূল্য থাকবে।
জি, এক কালার হবে, কালার আছে। জি জি, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে, ফুল হাতা এক কালার, গোল গলা, পঁয়ষট্টি টাকায়।
এই দেখেন ভাই, ম্যাগনেট কাপড়ের গেঞ্জি নিয়ে আসলাম।
ম্যাগনেট কাপড় দেখেন কি সুন্দর চমৎকার আধুনিক ডিজাইন করা।
জি, ম্যাগনেট কাপড় দেখেন, এই দেখেন, এই যে লোগো, এই যে দেখেন স্টোনের কাজ করা।
লোগোটা দেখেন স্বর্ণালী প্রিন্টের মধ্যে দেখেন লোগো। এটা কি ব্যান কলার? হ্যাঁ,
জি, ব্যানগলার, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
জি, অনলি একশো বিশ টাকা।
এগুলো খুচরা কত বিক্রি করা যাবে?
এগুলো তিনশো টাকা বিক্রি করতে পারবে যদি কম লাভ করে।
তিনশো বা আড়াইশো এরকম বিক্রি করা যাবে।
হ্যাঁ জি জি, তিনশো টাকা।
আচ্ছা, ব্যান কলারটা অনেক সুন্দর একটা কালেকশন আমরা দেখতে পাইলাম। দেখেন তারপরে কি দেখতাছি, সুতি, এটা হলো পিকে পোলো বলে আর কি।
এই দেখেন ভাই, সুতির ভিতরে নিয়ে আসলাম, সুতির ভিতরে কলারওয়ালা।
হ্যাঁ, পিকে পোলো অনেক সুন্দর কোয়ালিটি।
জি, পিকে বলো।
এগুলোর প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা। দেখেন পিকে পোলোগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন পিকে পোলো।
জি, অনলি একশো টাকা।
দেখেন অসংখ্য ডাক্স, দেখেন কি সুন্দর।
এই দেখেন ডাক্সের গেঞ্জি নিয়ে আসলাম ভাই। জি, ডাক্স,
এগুলো সাইজ হবে কয়টা?
এই দেখেন কালার আছে, সাইজ হবে দুইটা, এল এক্সেল।
দুইটা সাইজ হবে, L X L,
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকার ভিতরে। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা আপনারা ডাক্সের গেঞ্জিগুলা পেয়ে যাবেন কিন্তু আজকে আপনারা।
জি, শুধু একশো পঞ্চাশ টাকার ভিতরে। এই দেখেন ভাইরাল একটা কালেকশন নিয়ে আসলাম ভাই,
বাইরে ওয়াও, এটা তো শোরুম ক্যাটাগরির মাল ভাই।
একদম শোরুম কোয়ালিটি।
হ্যাঁ, লন্ডনটা কিন্তু এমব্রয়ডারি করা, মুন করা থাকবে এবং আমি দেখতে পাচ্ছি যে সাইড ব্যান্ড করা, কাপ কলার ম্যাচিং।
পিছনে ভাই মুন করা আছে কিন্তু, সাইড ব্যান্ড করা। দেখেন এই যে কাপ কলার মিসিং করা।
সাইজ হবে কয়টা, কালার হবে কয়টা?
সাইজ হবে তিনটা, কালার আছে চারটা।
কালার চারটা, সাইজ হবে তিনটা।
জি জি, তিনটা সাইজ হবে।
দামটাও কি এরকম কমই হবে?
দামটা কম হবে ভাই।
কত হবে এগুলা?
ভাই একশো আশি টাকা সেল করছি, বিশ টাকা ডিসকাউন্ট।
বিশ টাকা ডিসকাউন্ট।
জি, বিশ টাকা ডিসকাউন্ট।
মাল কি হিউজ পরিমাণে আছে?
হিউজ পরিমাণ স্টক আছে ভাই।
দেখেন মাত্র একশো ষাট টাকায়,
এই মালগুলো ভাই বুঝছেন, ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট পাঠাবেন। যদি দেরি করেন, লেট করেন, তাহলে এই মাল পাবেন না।
স্ক্রিনশট সাথে সাথে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা অবশ্যই যারা নাকি ব্যবসা করতে চান মালামাল নিয়ে, তারা অবশ্যই সাথে সাথেই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন মালামালগুলো।
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, তারপর কি দেখব?
এই দেখেন ভাই কি নিয়ে আসলাম, দেখেন কি কালার দেখছেন?
দেখেন ওয়াও কালেকশন, দেখেন কত সুন্দর গ্রামীণ চেকের ভিতরে, এটাও কাপ দেওয়া আছে, পকেটালা, পকেটালা।
জি, গ্রামীণ চেকের ভিতরে পকেট আলা ভাই,
এটার প্রাইস পড়বে কেমন?
পঁচানব্বই টাকা শুধু ভাই।
শুধু পঁচানব্বই টাকায়।
জি, অনলি পঁচানব্বই টাকার ভিতরে ভাই।
অনেক সুন্দর মালটা দেখেন, কালার থাকবে মনে হয় পাঁচ ছয়টা করে কালার থাকবে।
এই দেখেন ভাই, স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের মাত্র পঞ্চাশ টাকা থেকে।
আপনাদের শুধু পঞ্চাশ টাকায় স্টার্টিং প্রাইস।
জি, সুতি গেঞ্জি কিন্তু একদম সুতি।
দেখি দেখেন একদম পিওর কটন, হ্যাঁ সুতি, সুতির ভিতরে মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
জি জি, পিওর কটন,
এটা কি বড়দের সাইজ?
মাত্র পঞ্চাশ টাকা। এটা বড়দের সাইজ।
আচ্ছা, বড়দের সাইজ পেয়ে যাচ্ছেন।
একটু কমের ভিতরে কলার আলা গেঞ্জি নিয়ে আসলাম ভাই।
কলারলা
জি, কম রেটের ভিতরে কিন্তু ভালো মানের, মানটা ভালো।
ভালো মানের, পকেট থাকবে না?
জি জি, এই যে পকেট থাকবে, অবশ্যই পকেট থাকবে।
আচ্ছা, কত এগুলা?
এগুলো হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা ভাই।
শুধু পঁচাত্তর,
তাই না, আরো পাঁচ টাকা ডিসকাউন্টের মাল আছে, পাঁচটা কমের।
আরো কমে।
এই দেখেন এক কালার ভাই, আগুন।
এক কালার কলারলা পকেটলা, এক কালার হাফ হাতা।
জি, এটা এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, এটা কত? সত্তর টাকা পড়বে, সত্তর টাকায়। দেখেন কলারলা পকেটলা সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, অনলি সত্তর টাকা
দেখেন কি সুন্দর কালেকশন।
ভাই। এখন কিছু শার্ট কালেকশন দেখাবো।
শার্ট দেখবো, হ্যাঁ হাপাতা শার্ট দেখেন কত সুন্দর সুন্দর।
জি, শার্ট দেখেন কি সুন্দর।
আচ্ছা,
যে কালার, আর কিছু কালার দেখাইতেছি।
হাপাতা শার্ট এগুলোর প্রাইস পড়বে কি রকম?
এটার প্রাইস পড়বে ভাই অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় এত সুন্দর মাল। দেখেন সাইজগুলাও কিন্তু সাইজগুলাও কিন্তু একদম পাকা সাইজের ভিতরে, কালারগুলো অসংখ্য সুন্দর।
দেখেন এই পকেট আলো হবে। এই দেখেন, এই যে কালার গুলো দেখাইতেছি, এই দেখেন কি সুন্দর কালার। এই দেখেন কালার,
একশো বিশ টাকায় পেয়ে যাবেন হাফ হাতা কালেকশনগুলা।
জি হাফ হাতার। এখন ভাই কিছু ফুল হাতা কালেকশন দেখাবো।
আর ফুল হাতাও, হ্যাঁ দেখেন একদম লিলেন আছে, টেন্সিল আছে, কাইজার আছে, বিভিন্ন ধরনের কাপড় আছে।
যে দেখ ফুল হাতা। জি জি, এই যে আর দু একটা কালার দেখাচ্ছি। এই দেখেন কালার।
ফুল হাতারটার দাম পড়বে কিরকম?
ফুল হাতার দাম পড়বে মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকায়।
দেখছেন কি, দেখেন কি দাম আছে,
চেকের ভিতরে অনেক সুন্দর, একশো পনেরো টাকায় পেয়ে যাবেন।
একশো পনেরো টাকা। এই দেখেন আরেকটা গর্জিয়াস কালার, দেখছেন?
দেখেন সেই সুন্দর। একশো পনেরো টাকায় ফুল হাতা এবং হাতা হাফ হাতা হলো একশো বিশ টাকার ভিতরে।
ভাই ফুল স্লিভের কিছু মাল দেখাবো ভাই।
ফুল স্লিভ
এই দেখেন ফুল স্লিভের বাংলাদেশের জার্সি, এগুলো হিউজ পরিমাণ চলে ভাই।
বাংলাদেশের জার্সি কিন্তু অনেক সুন্দর, বেশি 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 চলে এগুলো গ্রাম এলাকায়।
জি জি, এই দেখেন, এই যে এটার প্রাইস কত জানেন ভাই?
কত করে এগুলা?
মাত্র পঁচাত্তর টাকা ভাই, শুধু পঁচাত্তর টাকা।
শুধু পঁচাত্তর টাকায় ফুল হাতা জার্সি।
ফুল হাতা যাচ্ছে ভাই।
দেখেন এগুলো অনায়াসে গ্রাম এলাকায় কিন্তু একশো বিশ থেকে দেড়শো টাকা এরকম,
এই দেখেন ভাই কি নিয়ে আসলাম, কলার আলা গেঞ্জি। এটা ঢাকার ভিতরে কিনতে হবে দেড়শো টাকা, দেড়শো টাকা কিনতে হবে।
দেড়শো টাকা।
এই দেখেন এই যে ব্রাজিল লেখাটা এমব্রয়ডারি করা, এটা উঠবে না।
দেখেন কি সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, কলারওয়ালা, কলারওয়ালা, শুধু কলারওয়ালা,
জি, শুধু কলার, কলার ছাড়াও আছে।
কলার ছাড়াও আছে, হ্যাঁ, গোল গলা এবং কলারওয়ালা।
জি জি, কলার আলা। এটার প্রাইস হচ্ছে মাত্র ভাই নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
দাম পড়বে শুধু নব্বই।
এটা নব্বই টাকা কিনে ভাই দুইশো দুইশো পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
আমি তো ভাবছিলাম ভাই একশো নব্বই বলবেন। মাত্র নব্বই টাকায় কলারওয়ালা জার্সি পেয়ে যাচ্ছেন অরিজিনাল ম্যাশ ফেব্রিক্সের ভিতরে এমব্রয়ডারি করা। এমনকি এটার পিছনে দেখেন আপনারা সম্পূর্ণ শপিং ব্যাগ দেওয়া আছে, কিন্তু পার পিসের শপিং ব্যাগ দেওয়া, এল এক্সেল দুইটা করে সাইজ থাকবে। গোল গলাটার দাম পাঁচ টাকা কম থাকবে আর কি, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি দেখ,
এই দেখেন কলার আলা মাইক্রো কাপড়ের ভিতরে গেঞ্জি নিয়ে আসলাম ভাই।
মাইক্রো কাপড়ের কলার পকেট, হ্যাঁ, এটার দাম কত পড়বে?
জি, কলার পকেট। এটার দাম হবে মাত্র একশো টাকা, অনলি একশো টাকার ভিতরে।
একশো টাকায়। দেখেন মাত্র একশো টাকার ভিতরেও কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে এখানে।
ভাই বাচ্চাদের কিছু মাল দেখাবো এখন। যে বাচ্চা, জি ভাইরাল কালেকশন।
বাচ্চাদের এই মালটা তো ভাই আপনাদের ভাইরাল কালেকশন,
একটা পার্টি আছে ভাই, প্রতিদিন দুশো পিস নাই ভাই, প্রতিদিন শুধু এই মালটাই নেই ভাই, কি বলবো এই মালটা।
প্রতিদিন নিয়ত নেয়, হ্যাঁ, এই মালটাই না, এই মালগুলোর কিন্তু হিউজ পরিমাণে কালার ওনাদের কাছে এবং সেটিং করা আছে, সাইজ কালার। আপনারা আপনাদের মন মতো কালার নিতে পারবেন এবং মন মতো আপনার যত খুশি নিতে পারবেন ইনশাল্লাহ। নিয়ে পাইকারিও সেল করতে পারবেন, খুচরাও সেল করতে পারবেন।
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র পঁচাত্তর টাকা।
শুধু পঁচাত্তর টাকায়
জি, পঁচাত্তর টাকায় তিন সাইজ, দুই চার ছয়, এই তিন সাইজ পঁচাত্তর।
তিন তিনটা সাইজ পঁচাত্তর। আর বড় সাইজ নাই এটার মধ্যে?
জি, আর হ্যাঁ বড় সাইজ আছে আট দশ বারো, এগুলো হচ্ছে আপনার পঁচাশি টাকা পড়বে।
বড় সাইজটা কত পড়বে? পঁচাশি টাকা, হ্যাঁ, আচ্ছা, পঁচাশি টাকা পড়বে বড় সাইজটা, ওকে।
জি, পঁচাশি টাকা পড়বে। এই যে দেখেন এগুলো পঁচাশি টাকা পড়বে।
আচ্ছা, তো ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা মূলত সম্পূর্ণ গেঞ্জি কালেকশনের ভিডিও দেখতেছেন, ওনাদের কিন্তু আরও হোশিয়ারি কালেকশনও আছে। তো অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।